আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমরা সমাধান করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 6.1 সরল সমীকরণ অধ্যায়ের সমাধানগুলো, অঙ্কগুলোর সমাধান। তো সেখানে দুইটি পদ্ধতিতে সমাধান আমাদের অঙ্ক রয়েছে এই অনুশীলনীতে। একটি হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান এবং অপরটি রয়েছে অপনয়ন পদ্ধতিতে সমাধান। তো আজকে আমরা সমাধান করব প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান এর 1 ও 2 নম্বর অঙ্ক। আমাদের 1 নম্বর অঙ্কটি রয়েছে x plus y is equal to 4 R x minus y is equal to 2। এই অঙ্ক দুইটি অঙ্ককে আমাদের সমাধান করতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে, ঠিক আছে? তো কিভাবে সমাধান করা যায় দেখা যাক, আমরা দেখব এই ভিডিওতে। প্রথমে আমরা সমাধান করব, তাহলে 1 নম্বর অঙ্ক লিখব আমরা সমীকরণ দ্বয়, প্রদত্ত সমীকরণ দ্বয়। এটা একটা সমীকরণ ধরবো, এটা একটা সমীকরণ, ঠিক আছে? কাজে আমরা লিখবো তাহলে প্রতিকে। তাহলে প্রথমে আমরা লিখবো, এখানে কি করলাম আমরা, প্রদত্ত সমীকরণ দ্বয় x plus y is equal to 4 R x minus y is equal to 2। একটা ধরেছি আমরা 1 নম্বর সমীকরণ আর অন্যটা ধরেছি হচ্ছে 2 নম্বর সমীকরণ। 1 নম্বর এবং 2 নম্বর। আমরা প্রথমে 1 নম্বর সমীকরণ থেকে x অথবা y যে কোনো একটা চলকের মান বের করে নেব। আমরা x চলকের মানটা বের করে নেব। তাহলে লিখব 1 নম্বর সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণ থেকে পাই, আমাদের 1 নম্বর সমীকরণটা হচ্ছে x plus y is equal to 4, অতএব x is equal to, যেহেতু আমরা x চলকের মান বের করবো কাজে y কে ওই পাশে পার করে দিব, তাহলে 4 মাইনাস y হবে। এটা ধরলাম আমরা 3 নম্বর সমীকরণ, ঠিক আছে? এবার x এর মানটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দেব। x এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই আমাদের 2 নম্বর সমীকরণটা রয়েছে x minus y is equal to 2 বা x এর মানটা হচ্ছে 4 মাইনাস y, তাহলে x minus, sorry x নয়, এখানে হচ্ছে 4 মাইনাস y minus 2, ঠিক আছে, is equal to 2, বা আমাদের yটাকে এ পাশে রেখে আমরা 4, আচ্ছা এখান থেকে আমরা পাচ্ছি কি 4 থেকে 2 বিয়োগ করলে আমাদের থাকছে সরি এখানে হচ্ছে ওয়াই, তাহলে থাকছে এখানে আমাদের y 2 minus y minus y, তাহলে হবে 2y, তাই না? Minus 2y is equal to 2 বা minus 2y is equal to 2 minus 4, ঠিক আছে, বা minus 2y is equal to minus 2, minus minus কেটে যাবে, তাহলে এখানে থাকবে আমার 2 is equal to 2 divided 2, অতএব y is equal to 2 দ্বারা 2কে ভাগ করলে আমরা পাবো 1, 1, অর্থাৎ আমরা y এর মানটা পেয়েছি 1। এবার y এর মানটা আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। Y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই আমাদের 3 নম্বর সমীকরণটি হচ্ছে x is equal to 4 minus y বা x is equal to 4 minus 1, অতএব x is equal to 4 থেকে 1 বিয়োগ করে 3। তাহলে আমরা একটা x এর মান পেলাম আমরা, একটি হচ্ছে 3 আর y এর মানটি পেলাম আমরা 1। এটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। কাজে লিখবো অতএব নির্ণয় সমাধান, x comma y is equal to x এর মানটা হচ্ছে 3, y এর মানটা হচ্ছে 1। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে প্রথমে আমরা কি করলাম, লিখলাম প্রদত্ত সমীকরণ দ্বয় x plus y is equal to 4, x minus y is equal to 2। একটা দিলাম 1 নম্বর সমীকরণ, অপরটি দিলাম 2 নম্বর সমীকরণ। আমরা লিখলাম 1 নম্বর সমীকরণ থেকে পাই x plus y is equal to 4, অতএব x is equal to 4, yটাকে ওপাশে পার করে দিয়ে মাইনাস y। এবার এই x এর মানটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দিয়েছি। x এর মান 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই x minus y is equal to 2 বা 4 মাইনাস y, এটা হচ্ছে 4 মাইনাস yটা হচ্ছে x এর মান আর মাইনাস yটা হচ্ছে এই y is equal to 2, বা 4 মাইনাস y minus y যোগ করলে হবে মাইনাস 2y, বা এবার 2yটাকে এই পাশে রেখে 4কে ওই পাশে পার করে দিলাম, তাহলে minus 2y is equal to 2 minus 4, মাইনাস 2y, 4 থেকে মাইনাস 4 থেকে 2 বিয়োগ করলে থাকবে আমাদের মাইনাস 2, মাইনাস মাইনাস কেটে যাবে, বা y is equal to, যেহেতু আমরা y এর মান বের করবো কাজেই সংখ্যাটাকে আমরা ওই পাশে পার করে দিব। 2 যেহেতু y এর সাথে গুণ আকারে আছে, কাজে ওই পাশে যদি যায় তাহলে ভাগ হবে, তাহলে y is equal to 2 divided 2, 2 দ্বারা 2কে কাটলে আমরা পাবো 1, তো y is equal to 1। এবার আমরা এই y এর মান 1টাকে আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে y এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 3 নম্বর সমীকরণটা আমাদের হচ্ছে x is equal to 4 minus y বা x is equal to 4, y এর মান 1, অতএব x is equal to 4 থেকে 1 বিয়োগ করলে 3, অতএব নির্ণয় সমাধান x y is equal to 3 1। এবার আমরা দেখব 2 নম্বর সমীকরণ, 2 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 2 নম্বর অঙ্কটি কি বলছে এখানে দেখি সমাধান। এটাকে আমরা একইভাবে প্রদত্ত সমীকরণ লিখে নেব। প্রদত্ত সমীকরণ দ্বয় কি হবে আমাদের 2x plus y is equal to 5, এটা আমাদের 1 নম্বর সমীকরণ, আর x minus y is equal to 1, এটা নেব আমরা 2 নম্বর সমীকরণ। এবার আমরা 2 নম্বর সমীকরণ থেকে আমরা x এর মানটা বের করে নেব। তাহলে লিখব 2 নম্বর সমীকরণ থেকে পাই, দুইটি সমীকরণ থেকে যে কোনো একটি সমীকরণ থেকে আমরা একটি চলকের মান বের করে নিতে পারি। দেখো এখানে আমরা কিন্তু 1 নম্বর সমীকরণ থেকে x এর একটা মান বের করে নিয়ে সেটাকে 3 নম্বর সমীকরণ দিয়েছি। এখানে কিন্তু আমরা 2 নম্বর সমীকরণ নেব। দুইটা সমীকরণ থেকে যে কোনোটা থেকে নিতে পারবে, ঠিক আছে। তাহলে 2 নম্বর সমীকরণ থেকে পাই x minus y is equal to 1 বা x is equal to 1 minus yটাকে ও পাশে পার করে দিলে প্লাস y হবে, আর এটাকে দেব আমরা 3 নম্বর সমীকরণ। ক্লিয়ার? এবার এই 3 নম্বর সমীকরণে যে 1 প্লাস ওয়াইটা পেলাম, এটা আমরা 1 নম্বর সমীকরণে মানটা বেশি বসিয়ে দেব, অর্থাৎ x এর মানটা বসিয়ে দেব। তাহলে x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই আমাদের 1 নম্বর সমীকরণটা হচ্ছে 2x plus y is equal to 5 বা 2 ইন্টু x এর মানটা বসিয়ে দিই, x এর মান হচ্ছে 1 plus y, 2 into 1 plus y plus এই y is equal to 5 বা 2 1 গুণ করলে 2 প্লাস 2y গুণ করলে 2y, এখানে হচ্ছে প্লাস এই ওয়াইটা থাকছে আমাদের এখানে 5 বা 2 plus 3y is equal to 5 বা আমরা 2কে ওপাশে পার করে দেব, 3y is equal to 5 minus 2 বা 3y is equal to 3 বা y is equal to 3 divided 3, 3 দ্বারা 3কে কাটলে 1, অতএব y is equal to 1। আমরা y এর মানটা পেলাম 1। ক্লিয়ার? এবার y এর মান আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। Y এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই আমাদের 3 নম্বর সমীকরণটা হচ্ছে x is equal to 1 plus y বা x is equal to 1 plus y এর মানটা হচ্ছে আমাদের 1, অতএব x is equal to 2, x এর মানটা হচ্ছে 2। অতএব নির্ণয় সমাধান x y is equal to 2 1, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এ হলো আমাদের আজকের প্রতিস্থাপন পদ্ধতিতে 1 ও 2 নম্বর অঙ্কের সমাধান। 2 নম্বর অঙ্কের আমরা সমাধান একটা গেছে আমাদের। 2 নম্বরটা প্রথমে আমরা লিখলাম প্রদত্ত সমীকরণ দ্বারা দ্বয় 2x plus y is equal to 5 1 নম্বর সমীকরণ, আর x minus y is equal to 1 2 নম্বর সমীকরণ। তাহলে এখানে আমরা 2 নম্বর সমীকরণ থেকে আমরা x এর চলকের মানটা বের করে নিয়েছি, ঠিক আছে। তাহলে 2 নম্বর সমীকরণ থেকে পাই x minus y is equal to 1 বা x is equal to আমরা y কে ওই পাশে পার করে দিয়েছি, ফলে 1 প্লাস y হয়েছে। এটাকে ধরেছি আমরা 3 নম্বর সমীকরণ। x এর মানটা 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটা হচ্ছে আমাদের 2x plus y is equal to 5, x এর মান হচ্ছে 1 প্লাস y, তাহলে 2 into 1 plus y plus y is equal to 5।
2 1 গুণ করলে 2, 2 y গুণ করলে 2 y plus y 5, 2 plus 2 y y যোগ করলে হচ্ছে 3 y is equal to 5 বা 3 y is equal to 5, টুটাকে পাশে পার করে দিলে হবে -2 বা 3 y is equal to 5 থেকে 2 বিয়োগ করলে 3 বা y is equal to 3 divided 3, কাটাকাটি করলে আমরা পাবো 1। এবার y এর মানটা আমরা বসিয়ে দিয়েছি 3 নম্বর সমীকরণে, কাজে লিখেছি y এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই x is equal to 1 plus y বা x is equal to 1 plus y এর মানটা হচ্ছে 1, তাহলে 1, অতএব x is equal to 1 1 plus তাহলে 2, অতএব নির্ণয় সমাধান x y is equal to 2 1। এটা হচ্ছে আমাদের আজকের অ্যান্সার। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় আল্লাহ হাফেজ।